হ্যালো বন্ধুরা, banglar bhuribhoj সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করব পনিরের একটি রেসিপি যা আপনার পেট ও মন দুটোই ভরবে। পনিরের কিন্তু রকমারি পদ রয়েছে, আপনারা সকলেই জানেন, আর আপনারা পনিরের বিভিন্ন পদের রেসিপিও জানেন। আমি আজ আপনাদের কাছে মটর পনির রেসিপি শেয়ার করব। চলুন তাহলে ঝটপট দেখে নেওয়া যাক। প্রথমে পনিরটা কিউব করে কেটে নেব, একটু বড় বড় চৌকো করে কেটে নেব। এখানে দুটো পনিরের স্লাইস আছে, এক একটা দুশো গ্রাম করে, দুটোতে চারশো গ্রাম পনির। পনিরটা কাটা হয়ে গেলে গরম জলে ভিজিয়ে রাখবো। আপনারা চাইলে পনিরটা ভেজেও গরম জলে দিতে পারেন, এতে পনিরটা নরম থাকবে। আমি এক চামচ নুন আর গরম জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। গরম জলটা উষ্ণ গরম জল হলেই হবে। এবার একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম। ফ্রাই প্যানের মধ্যে দু চামচ রিফাইন্ড অয়েল আর একটা ব্যাটারের কিউব দিয়ে দিলাম। এবার মেল্ট হওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নেব। তারপর তিনটে মিডিয়াম সাইজের টমেটো টুকরো, সাথে নুন আর কাজু দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। নুন দেওয়ার কারণে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দেখুন, টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়েছে। এবার এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, আপনারা চাইলে গ্রেভি ঘন করার জন্য কাজুর বদলে ফ্রেশ ক্রিমও ব্যবহার করতে পারেন। তারপর অল্প করে জল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। এরকম ঘন হয়ে এলে ঠান্ডা করে একটা পেস্ট করে নেব। তারপর একটা কড়াইতে তিন টেবিল চামচ রিফাইন তেল গরম করে এক চামচ গোটা জিরে দিয়ে দিলাম। ফোড়নটা চড়বড় করে আসলেই এরই মধ্যে তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি, দিয়ে দিলাম। মিহি করে কুচিয়ে নিয়েছি। এবার বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে হালকা ব্রাউন করে ভেজে নেব। তারপর আদা রসুন বাটা দুই টেবিল চামচ দিয়ে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কিছুক্ষণ ভেজে নেব। তারপর ছয় সাতটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। এবার মিশিয়ে সামান্য জল দিয়ে নাড়াচাড়া করে এবার গুঁড়ো মশলাগুলি অ্যাড করব। এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সাথে সামান্য জল দিয়ে স্বাদ মতো নুন দিয়ে বেশ খানিকক্ষণ কষতে থাকবো। কষানো হয়ে এলে একদম লো ফ্লেমে ফেটানো টক দই দিয়ে ভালোভাবে নাড়িয়ে মিশিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তিন চামচের মতো টক দই ফেটিয়ে নিয়েছি, দিয়ে দিলাম।
এবার দু তিন মিনিট নেড়েচেড়ে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে তাতে ছাড়িয়ে রাখা মটরশুঁটিগুলো দিয়ে দেব। গ্যাসটা বেশি আঁচে রেখে ভালো করে কষে নেব। প্রয়োজন হলে একটু জল মেশাতে পারেন। এরপর তাতে আগে থেকে টমেটো কাজুর পেস্টটা দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা বাটি ধুয়ে জলটাও দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আর বন্ধুরা, রেস্তোরাঁর মতো স্বাদ আনতে এতে সামান্য কচুরি মেথি ব্যবহার করতে পারেন। এরপর আমি হাফ চা চামচ চিনি দিয়ে দেব স্বাদের ব্যালেন্স বজায় রাখার জন্য। কিছুক্ষণ নাড়িয়ে মিশিয়ে নিয়ে জল ঝরিয়ে রাখা পনিরটা দিয়ে দেব। এবার ভালোভাবে নাড়িয়ে মিশিয়ে চার পাঁচ মিনিট কষিয়ে নেব। তারপর পরিমাণ মতো গ্রেভির জন্য জল দিয়ে দেব। আর জলটা উষ্ণ গরম জল হলে ভালো হয়। পরিমাণ মতো জল দিয়ে পাঁচ সাত মিনিট ফুটতে দেব। সাত মিনিট পর ড্রাই রোস্ট করা এক চা চামচ কচুরি মেথি হাতের তালুতে গুঁড়ো করে দিয়ে দিলাম। এবার মিশিয়ে নিয়ে ওপর দিয়ে কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে দেব। আর দেব এক চা চামচ গরম মশলা গুঁড়ো। এবার নাড়িয়ে মিশিয়ে নিলেই তৈরি দুর্দান্ত মটর পনিরের রেসিপি। একবার আপনারা ট্রাই করে দেখবেন, ভীষণই ভালো লাগবে। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। এই মটর পনির খেতে খুব সুস্বাদু, তার উপর শীতের মরশুম। বাজারে সহজেই পেয়ে যাবেন মটরশুঁটি, তুলনামূলকভাবে সস্তাও। তাহলে বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।